আজ বৃষ্টি নেমেছে, আমি এসেছি বৃষ্টি আর নদী একসাথে দেখতে। এই বৃষ্টি, এই নদী, এমনই একটা দিনে আমি ছোট্ট ছিলাম, ভিজতে ভিজতে ছুটে যেতাম নদীর ধারে। কাদামাখা পায়ে চোখ ভরা স্বপ্ন নিয়ে কচুরিপানার ফুল ছিঁড়ে ভাসিয়ে দিতাম জলে। ভাবতাম সেই ফুলগুলো হয়তো আমার স্বপ্ন নিয়ে কোথাও দূরে চলে যাবে। আজ সেই আমি আবার দাঁড়িয়ে আছি এখানে। তফাৎ শুধু শরীরটা বড় হয়েছে, কিন্তু মনটা ঠিক আগের মতোই ছোট্ট রয়ে গেল। নরম, ভেজা আর হারিয়ে যাওয়া একটা সময়ের ভেতর আটকে থাকা। নদীর ঢেউগুলো যেন আজও আমাকে ডাকছে, ফিরে আয়, আবার একবার ছোট্ট হয়ে তো আয়। কিন্তু সময় কি কাউকে ফেরত আনে? কিছু অনুভূতি আছে যেগুলো দেখা যায় না, অনুভব করতে হয়। যেমন আজকের এই মুহূর্তটা, একটা বৃষ্টির দিন, একটা নদীর পার।